নমস্কার বন্ধুরা, T S P কুকিংয়ে সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমি আপনাদেরকে আলু চাট বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, প্রথম থেকে আমি কিভাবে বানাই। আর আলু চাট বানানোর জন্য দেখুন আমি এখানে আলু সেদ্ধ নিয়েছি আর আলুটা এইভাবে আমি কেটে নিয়েছি। দেখুন এবারে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর নুনটা ভালো করে আলুর মধ্যে মাখিয়ে নেব। আর আলুটা আমি হালকা ভেজে নেব। আলু ভাজার জন্য কড়াই আমি তেল গরম করে নিয়েছি আর আমি আলুটা সাদা তেলে ভেজে নিচ্ছি। আর খুব বেশি আলুটা ভাজবো না, হালকা ভেজে নেব, তাহলে আলু চাটটা খেতে বেশি ভালো লাগবে। আর দেখুন এইরকম হালকা করে ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। আর সব আলুটাই আমি একইভাবে ভেজে নেব। আর সব আলুটা ভাজা হয়ে গেছে। এবারে আলু ভাজার মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি ভাজা জিরে ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, আর দিয়ে দিচ্ছি বিট নুন, আর দিয়ে দিলাম একটু সাদা নুন। আর এবারে দিয়ে দিচ্ছি তেঁতুলের পাল্ক, আর এবারে দিয়ে দিচ্ছি টমেটো সস। আর এবারে ভালো করে মিশিয়ে নেব আলুর সঙ্গে। আর ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেও, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা সরষের তেল। আর এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এবারে ভালো করে মিশিয়ে নেব সব কিছু। আর এবারে মেশানোর পর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ম্যাগি মশলা। ম্যাগি মশলা আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও হবে, কিন্তু দিলে খেতে বেশি ভালো লাগে, অবশ্যই দিবার চেষ্টা করবেন। আর দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। আর দেখুন আলু চাট হয়ে গেল। আর এটা বানাতে খুবই সহজ আর খেতে দারুণ হয়েছিল বন্ধুরা। আপনাদের দেখে নিশ্চয়ই মুখে জল চলে এসছে, আর আমারও দেখে মুখে জল চলে এসছে। এটা খেতে দারুণ টেস্টিদার হয়েছিল। আর আজকের ভিডিওটা পছন্দ হলো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।
আর দেখুন কত সুন্দর হয়েছে। আর সন্ধেবেলায় এরকম আলু চট থাকলে সন্ধেটা পুরো জমে যাবে বন্ধুরা। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে দারুণ অসম্ভব টেস্টিদার হয়েছিল। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না। আর আলু চাট তো আমরা বাজারে অনেকেই কিনে খাই, এবারে কিনে না খেয়ে এইভাবে বাড়িতে একবার বানিয়ে অবশ্যই ট্রাই করবেন।